সাইকেল ধর্মঘটের সমর্থনে ধর্মঘটটিকে সর্বাত্মকভাবে সফল করবার জন্য ঐক্যবদ্ধ এবং ধর্মঘটে চলো, তুমি আগে আগে চলো, তুমি তো আগে থাকো। ধর্মঘটের ডাক দেওয়া আজকে মাকড়া জাপানি গেট থেকে আঙ্কেল র্যালি, এই বাইক সাইকেল র্যালি আপনাদের উপর দিয়ে যাচ্ছে। এই ধর্মঘটকে দু হাজার পঁচিশ বুধবার মোদী সরকারের জনবিরোধী শ্রম আইন বাতিলের দাবিতে কৃষি আইন, বিদ্যুৎ আইন, ওয়াকফ আইন সহ জাতি সহ সমস্ত জনবিরোধী আইন বাতিলের দাবিতে লোকে জলের দরে পুঁজিপতিদের হাতে বিক্রি করার প্রতিবাদে কৃষকের ফসলের সহায়ক মূল্য চালুর দাবিতে অসংগঠিত শ্রমিকদের গোটা দেশ জুড়ে মহিলাদের নির্যাতনের প্রতিবাদে। আমরা আপনারা জানেন যে নয় জুলাই দু হাজার পঁচিশ সারা দেশে চব্বিশ ঘন্টার হরতালের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার মোদী জনবিরোধী সমস্ত আইন আজকে শ্রমজীবী মানুষের বিরুদ্ধে পার্লামেন্টে আনছে। এর আগে যে সমস্ত আইনগুলো এনেছে পুঁজিপতিদের স্বার্থে, কর্পোরেটের স্বার্থে, আপনি বিদ্যুৎ আইন বলুন, কৃষি আইন বলুন, শ্রম আইন বলুন এবং ওয়াকফ আইন বলুন, সমস্ত আইন, এই আইন হচ্ছে দেশের শ্রমজীবী মানুষকে ধ্বংস করে আমাদের দেশে কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এবং জোরপূর্বক একটার পর একটা আইন আজকে মোদী সরকার পার্লামেন্টে চালু করছে। এর আগে কৃষি আইন চালু করেছিল, সারা দেশের কৃষকরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে, প্রতিবাদ করে, লড়াই করে মোদী সরকারকে বাধ্য করেছে এই কৃষি আইনকে প্রত্যাহার করাতে। আজকে শ্রমিক বিরোধী যে শ্রম আইন মোদী সরকার চালু করতে চলেছে, স্বাধীনতার এই যে তিয়াত্তর বছর মধ্যে লড়াই আন্দোলন করে শ্রমিকরা তাদের যে সুযোগ সুবিধা অধিকারগুলো অর্জন করেছিল, এক কথায় সেই অধিকারগুলোকে ধ্বংস করে পুঁজিপতিদের স্বার্থে, কর্পোরেটের স্বার্থে যেমন শ্রমিকের কাজ আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা বাধ্যতামূলক করছে। ইতিমধ্যে গুজরাটে মোদী যে বিজেপি সরকার অর্ডিন্যান্স করে শ্রমিকদের এই বারো ঘন্টার কাজকে জোর করে বাধ্যতামূলক করবার জন্য অর্ডিন্যান্স জারি করেছে। এই আইনের পরে গোটা দেশে শ্রমিকদেরকে আট ঘন্টার কাজের বারো ঘন্টা করা এবং স্থায়ী শ্রমিককে তুলে দেওয়া, শ্রমিকরা এতদিন ধরে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছিল সেগুলোকে কেড়ে নেওয়া, এক কথা শ্রমিকের যে অধিকার, শ্রমিকের দাবি, শ্রমিকের সম্মান সমস্ত কিছু ধূলিসাৎ করে শ্রমিককে শোষণ করে শ্রমজীবী মানুষকে বিনষ্ট করে মোদী সরকার কর্পোরেটের স্বার্থে আইন করছে। একইভাবে এই ওয়াকফ আইন, এই ওয়াকফ আইনকে আজকে হিন্দু মুসলমানের দৃষ্টিভঙ্গিতে বিভাজন করে দেখাচ্ছে। তা আপনি যদি দেখেন ওয়াকফ আইনের মূল কথা সাধারণ মুসলিমদের সম্পত্তিগুলো যা আছে সেই সম্পত্তিগুলোকে কেড়ে নিয়ে আমাদের দেশের কর্পোরেট পুঁজিপতিদের কাছে সেই ওয়াকফের জমিগুলোকে দিয়ে দেওয়া। এই আইনের বিরুদ্ধে এবং আমাদের সতেরো দফা দাবিতে কৃষকের ফসলের সহায়ক মূল্য দেওয়া এবং অসংগঠিত শ্রমিকদের আইন করে ন্যূনতম মজুরি আইন চালু করা, আমাদের কর্পোরেটের কাছে আমাদের দেশের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে ব্যাংক, বিমা সহ সমস্ত ক্ষেত্রগুলোকে জলের দরে বিক্রি করার প্রতিবাদ এই জানিয়ে এবং আমাদের দেশে যে মহিলাদের ওপর ধারাবাহিকভাবে অত্যাচার নির্যাতন করছে, আরজি করে যে তিলোত্তমা হত্যাকাণ্ড তার বিচার পেল না, এই বিচারের দাবি সহ সতেরো দফা দাবিতে দেশব্যাপী আজকে শ্রমজীবী মানুষের ডাকে, দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এবং কর্মচারী ফেডারেশন সময়ের ডাকে হরতাল অর্থাৎ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টার। এই ধর্মঘট এবং হরতালের সমরে সমর্থনে আমরা বিগত দু মাস ধরে প্রচার করছি এবং এই হরতাল ধর্মঘট ডাক দেওয়া হয়েছিল বিশে মে। বিশে মে তারিখটা পরিবর্তন করে নয় জুলাই করা হয়েছে। সেই সময় আমাদের দেশের পাহেলগাঁও হত্যাকাণ্ড এবং যে যুদ্ধ উন্মাদনার পরিস্থিতি তৈরি হয়েছিল, স্বাভাবিকভাবে সেই তারিখকে ন্যায়সঙ্গতভাবে আজকে পরিবর্তন করে নয় জুলাইয়ের এই হরতাল, এই হরতালের সমর্থনে আমরা সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে এই ধর্মঘটে সামিল হওয়ার জন্য আমাদের প্রচার এবং আজকে জাপানি গেট থেকে আমরা মৌরিব্যাপী মিছিল এবং গোটা দেশে এই হরতালের সমর্থনে প্রচার চলছে। নাম উত্তম বেরা, আমি সিআইটিইউ হাওড়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।